নমস্কার, আমি পায়েল। আজ আমি আমার জীবনের শ্রেষ্ঠ অভিজ্ঞতা, আমার মা হয়ে ওঠা, সেই গল্প নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। প্রত্যেক উডবি মাদারদের মনে একটা ভয় কাজ করে যে তার যে হসপিটালে ডেলিভারি হবে সেখানকার এনভায়রনমেন্ট কেমন হবে, সেখানকার যে স্টাফরা থাকবে তাদের বিহেভিয়ার কেমন হবে, তার সার্জারি ঠিকমতো হবে কি না, কোনো কমপ্লিকেশান হবে কি না, অ্যাবাউট রিকভারি প্রসেস, এরকম নানা বিষয়ে। আমার ডেলিভারি হয় কলকাতার অ্যাপোলো হসপিটালে। তো ডেলিভারির আগে আমি ইউটিউব খুলে যখন অন্যদের অনেক অভিজ্ঞতার কথা জানার জন্য সার্চ করলাম, তো অনেক হসপিটালের অনেক ভিডিও বা অনেক ব্লগ আমি পেয়েছি, কিন্তু অ্যাপোলো হসপিটালের কোনো ভিডিও আমি খুঁজে পাইনি। তাই আমার মনে হলো আমি যদি আমার এই পথ চলাটা আপনাদের সাথে শেয়ার করি, তাহলে সেক্ষেত্রে হয়তো যেসব উডবি মাদার যারা রয়েছেন বা তাদের বাড়ির লোকজন, তাদের কিছুটা হেল্প হলেও হতে পারে। সেকেন্ড এপ্রিল আমার ডেলিভারি হয় অ্যাপোলো হসপিটালে, সি সেকশন করে পদ্মজা ম্যামের আন্ডারে। উনি বলেছিলেন ফার্স্ট এপ্রিল আমাকে অ্যাডমিশন হতে। তো সেই কথা মতো আমার হাজব্যান্ড আগে থেকে অ্যাডমিশন সেকশনের সাথে কথা বলে আসে। তারা বলেছিল যে ফার্স্ট এপ্রিল ছটা থেকে সাড়ে ছটার মধ্যে আমাদেরকে সেখানে পৌঁছে যেতে, কারণ সেই সময় যেহেতু ডিসচার্জ প্রসিডিওরগুলো কমপ্লিট হয়, তাই সেই সময় কেবিন বা প্রাইভেট রুমগুলো ফাঁকা হবে, তাই সাড়ে ছটার দিকেই পৌঁছতে বলেছিল। সেই কথা মতো আমরা ফার্স্ট এপ্রিল সাড়ে ছটা নাগাদ হসপিটালে পৌঁছে যাই। কিন্তু পৌঁছে গিয়ে দেখি তখনও অবধি সমস্ত ডিসচার্জ কমপ্লিট হয়নি, তাই আমাদের আরও বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। তাছাড়া অ্যাডমিশন প্রসিডিওরগুলো কমপ্লিট হতেও আরও কিছুটা সময় লেগে যায়। সব মিলিয়ে আমাদের যখন সব কিছু কমপ্লিট করে আমরা রুমে পৌঁছোই তখন বাজে সন্ধে আটটা। আমরা একটা personal sorry private room book করেছিলাম। তো সেই মতো যখন আমরা রুমে পৌঁছোই তার আগে ওই অ্যাডমিশন সেকশনেই আমার ওয়েট চেক হয় আর আমার হাতে একটা আইডি ব্যান্ড বেঁধে দেওয়া হয়, তারপর আমাকে রুমে নিয়ে যাওয়া হয়। অ্যাডমিশনের সময় আমার সঙ্গে গিয়েছিল আমার বাবা, আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড সৌমেশ, আর আমার ভাই, আর আমার একটা ফ্রেন্ড নবনীতা। অ্যাডমিশনের দিন আমরা কোনো রুম ট্যুরের ভিডিও করতে পারিনি, কারণ সকলের মনেই একটা টেনশন কাজ করছিল, তাই কথাটা একদমই মাথায় ছিল না। তো আমার হাজব্যান্ড সৌমেশ, সে হচ্ছে ডিসচার্জের দিন একটা রুম ট্যুরের ভিডিও করেছিল, ছোট্ট একটা ক্লিপ, যেটা আমি এই ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করেছি।
প্রাইভেট যে রুমগুলো রয়েছে সেখানে একজন অ্যাটেন্ডেন্টের থাকার ব্যবস্থা রয়েছে, ওখানে একটা মাত্র সোফা রয়েছে, তাই বাড়ির সব লোককেই ফিরে আসতে হয়েছিল, শুধু সৌমেশই আমার সঙ্গে ওই রাত্রে ছিল। রুমে পৌঁছলা পৌঁছানোর পরে নার্সিং স্টাফ আসে রুমে, আমার ভাইটালস চেক আপ হয়, তারপর সিটিজি মনিটরিং হয়। সিটিজি মনিটরিং হচ্ছে একটা প্রসিডিওর, থার্টি মিনিটসের একটা প্রসিডিওর, যেখানে বেবির মুভমেন্ট এবং হার্ট রেট চেক করা হয়। আমি সিটিজি মনিটরিংয়ের একটা ছোট্ট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। এটা থেকে হয়তো যে উডবি মাদার রয়েছে তাদের মনে একটা সাহস যোগাতে পারে। সিটিজি মনিটরিং থেকে আমি তাদের এটুকুই বলতে চাইবো যে তার এটা মনে হবে তার ভয় পাওয়াটা স্বাভাবিক, কিন্তু সে একা নয়। এতদিন ধরে যে ছোট্ট মানুষটাকে সে নিজের শরীরের মধ্যে লালন পালন করেছে, যে হৃদস্পন্দনটা সে উপলব্ধি করেছে, কাল তাকে সে ছুঁতে পারবে, তাকে ধরতে পারবে, তার স্পর্শ পাবে। তো সিটিজি মনিটরিংয়েই আমরা আমার ছোট্ট বাচ্চাটার লাস্ট হৃদস্পন্দন শুনেছিলাম, তাই এই স্পন্দনটা ভয়টাকে যেন অনেকটা কমিয়ে দেয়। সেই মুহূর্তে আমার যে ভয়, যে নার্ভাসনেস ছিল সেটাকে বেশ কিছুটা কমিয়ে দিয়েছিল ওই কিছুটা হৃদস্পন্দন। এরপর সাড়ে আটটা নাগাদ আমার ডিনার আসে। ডিনারে সেদিন দিয়েছিল ভাত, ভাত রুটি দুরকমই ছিল, তার সাথে ডাল, আলু ভাজা, মিক্সড ভেজ চিকেন কারি আর সিমুইয়ের পায়েস। যারা খাবার দিতে এসেছিল তারাই জিজ্ঞেস করলো যে অ্যাটেন্ডেন্টের খাবার লাগবে কিনা। আমরা যেহেতু বাইরে থেকে আমার হাজব্যান্ড খেয়ে আসেনি, তো ওদেরকে একটা প্লেট অর্ডার করি। আপনারা চাইলে ক্যান্টিনেও খেয়ে আসতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাদেরকে সাতটা থেকে আটটার মধ্যে ডিনার কমপ্লিট কমপ্লিট করতে হবে, কারণ সাতটা থেকে আটটার পরেই ক্যান্টিনগুলো বন্ধ হয়ে যায়। এরপর সাড়ে সাড়ে দশটা নাগাদ একজন ডক্টর আসেন। অ্যানাস্থেশিয়ার পূর্বে আমার কিছু জেনারেল এবং মেডিকেল হিস্ট্রি নেওয়ার জন্য। আমার এনটি স্ক্যানের রিপোর্ট দেখে পদ্মজা ম্যাম বলেছিলেন যে আমার ব্লাড প্রেশার বাড়ার একটা সম্ভাবনা রয়েছে, তো সেই হেতু আমার প্রেগনেন্সি ইনডিউস হাইপারটেনশন, পিআইএইচ বলছে যেটাকে, সেটা হতে পারে এবং সেই কারণে আমার একটা প্রি ম্যাচিওর ডেলিভারি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই আমাকে through out pregnancy Ecosprin hundred খেতে হয়েছে দিনে একবার করে, যেটা আমি থার্টি ফাইভ উইকসে ডক্টরের অ্যাডভাইসে বন্ধ করি, আর আমার সার্জারি হয়েছিল থার্টি এইট উইকসে।
কিন্তু তারপরেও আমার বিপিটা ডেলিভারির আগে এক উইক মানে এক সপ্তাহ মতো ছিল, তখন বিপিটা বাড়তে শুরু করে। তাই আমাকে ল্যাবেটালল হান্ড্রেড খেতে হয়েছে দিনে তিনবার করে। ডক্টর আমার সমস্ত রিপোর্ট চেক করে দেখলেন যে আমার এলএফটি এবং প্লেটলেটের কোনো রিপোর্ট নেই, তাই সেই রাত্রেই আমাকে ওই দুটো রিপোর্ট করার জন্য বলেছিলেন। তো সেই জন্য একজন নার্সিং স্টাফ এসে সেই রাত্রেই আমার ব্লাড নিয়ে যায় এবং এই রিপোর্ট দুটো করানো হয়। সিটিজি মনিটরিং মনিটরিংয়ের পর আমার আবার বিপি চেক করা হয়, তখন আমার বিপি ছিল one forty by ninety two. এরপরে আমি আবার অল্প একটু জল দিয়ে একটা ল্যাবেটালল খেয়ে শুয়ে পড়ি। কিন্তু সত্যি কথা বলতে শুয়ে পড়েছিলাম ঠিকই, কিন্তু সেই রাত্রে আমার একটুও ঘুম হয়নি, কারণ এত টেনশন হচ্ছিল মনে, প্রচণ্ড ভয় করছিল যে আমি সার্জারি করাতে যাচ্ছি, আমি ওটিতে যাব, ওখানে গিয়ে যদি আমার কোনো কমপ্লিকেশন হয়, আমার বেবি যদি ঠিকঠাক না কাঁদে, মানে এই ধরনের বিভিন্ন ধরনের অনেক ভুলভাল চিন্তাও হচ্ছিল। তো তারপরে আমি মনে মনে ভাবলাম যে আমি যে ছোট্ট মানুষটাকে এতদিন ধরে শরীরের মধ্যে বড় করে তুলেছি, যাকে এতদিন হাত দিয়ে উপলব্ধি করেছি, কাল তাকে হাতে ছুঁতে পারবো, দেখতে পারবো, সেই সমস্ত কিছু ভেবেই মনটাকে একটু শান্ত করার চেষ্টা করছিলাম। আবার ভয়ও হচ্ছিল, সব মিলিয়ে যেন অদ্ভুত একটা অনুভূতি হচ্ছিল। সেই আমি এই জন্যই সারা রাত্রি ঘুমোতে পারিনি, সেই সঙ্গে সৌমেশকেও জাগিয়ে রেখেছিলাম। এই করে করেই পুরো রাতটা আমার কেটে যায়। ওই দিন মানে ফার্স্ট এপ্রিল রাত্রে যে অন ডিউটি নার্সিং স্টাফ ছিলেন উনি বলেছিলেন যে আমাকে সাড়ে ছটা নাগাদ এসে রেডি করে দেবেন, কারণ আমার ওটি ছিল সকাল আটটায়, সেকেন্ড এপ্রিল সকাল আটটায়। সারা রাত্রির পরে সাড়ে ছটায় নার্সিং স্টাফ এসে আমার আবার সিটিজি মনিটরিং করা হয়, লাস্ট বার বেবির মুভমেন্টটা ঠিক আছে কিনা চেক করার জন্য। এরপর সাতটা নাগাদ আমাকে ফ্রেশ করে ওটির জন্য রেডি করে সাড়ে সাতটায় হসপিটাল ট্রলিতে করে আমাকে ওটিতে নিয়ে যাওয়া হয়। আমার বাড়ির লোকজন সবাই ওটির ওয়েটিং রুমের বাইরে অপেক্ষা করছিল, আর আমাকে ওটির ওয়েটিং রুমে কিছুক্ষণ রেখেছিল ওখানে। তারপর আমাকে ওটিতে কিছুক্ষণ পর নিয়ে যাওয়া হয়। ওটিতে নিয়ে যাওয়ার পর অ্যানাস্থেটিস্ট আসেন, আমার গাইনোকোলজিস্ট যিনি ছিলেন উনি আসেন। অ্যানাস্থেটিস্ট অ্যানাস্থেশিয়া দেওয়ার আগে, মানে আমার স্পাইনাল কর্ডে ইঞ্জেকশন দেওয়ার আগে আমায় বলেছিলেন যে আমার ইঞ্জেকশন পুশ করার কিছুক্ষণের মধ্যে আমার লোয়ার পার্টটা অবশ হয়ে যাবে, এরপর আমার পেটের মধ্যে কিছু একটা হবে মনে হচ্ছে, মানে যখন সার্জারি করা হবে তখন পেটে কিছু একটা হচ্ছে মনে হবে, কিন্তু আমি কোনো ব্যথা অনুভব করব না।
তো অন্য অন্য সব মায়েদের এক্সপিরিয়েন্স থেকে যে যেটা আমি শুনেছিলাম, আমারও ঠিক সেরকমই একটা ভয় কাজ করছিল। আমার মনে হচ্ছিল যে আমার যদি কাট করতে শুরু করে আর আমার যদি অ্যানাস্থেশিয়া তখন কাজ না করে, অথচ কাটতে শুরু করেছে, তখন কি হবে? তো সেই মতো আমি কনস্ট্যান্টলি পা নাড়িয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, আমার সার্জারি কমপ্লিট হয়। তো কিছুক্ষণ সার্জারি শুরু করার কিছুক্ষণের মধ্যে পদ্মজা ম্যাম আমার বেবিকে বের করে বলেছিল যে তোর বেবি কিন্তু খুব রাগী হয়েছে। তো তারপরেই আমি বেবির কান্নার আওয়াজটা শুনি। তো সে এক অদ্ভুত মুহূর্ত, যেটা আমি কি কি করে বোঝাবো, যারা মা হয়েছেন তারা বুঝবেন যে বেবির প্রথম কান্নার আওয়াজটা শুনলে মানে কি যে একটা ভালো লাগা, কি যে একটা রিলিফ ফিল হয়, সে বলে বোঝানো যাবে না। এরপর আমার বেবিকে বেবি কর্ডে নিয়ে যাওয়া হয়। ওরা আমার বেবিকে ক্লিন করে র্যাপ করে আমার কাছে নিয়ে আসে কি বেবি হয়েছে সেটা দেখানোর জন্য। তারপর আমার মুখের কাছে কিছুক্ষণের জন্য আমার বেবিকে এনেছিল। তখনই আমি প্রথম বেবির স্পর্শটা উপলব্ধি করি। আমার বেবির যে পেডিয়াট্রিশিয়ান ছিলেন উনি বলেছিলেন যে আমার বেবি আমার পেটের মধ্যে কিছুটা পটি করে ফেলেছে, তাই তাকে এনআইসিইউতে একদিন অবজারভেশনের জন্য রাখতে হবে। সেই কথা মতো আমার বেবিকে বাড়ির লোককে দেখানোর পর এনআইসিইউ নিয়ে চলে যাওয়া হয়। এরপর আমার সার্জারি কমপ্লিট হয়, আমাকে অবজারভেশন রুম, ওটির যে অবজারভেশন রুম রয়েছে সেখানে নিয়ে আসা হয়। সেখানে আমাকে মোটামুটি এক থেকে দেড় ঘন্টা মতো থাকতে হয়েছিল, কারণ আমার প্রচুর পরিমাণে শিভারিং হচ্ছিল, কোনো কিছুতেই কমানো যাচ্ছিল না। তিন চারটে ব্ল্যাঙ্কেট দেওয়া হয়েছিল, তাতেও কমানো যাচ্ছিল না। তারপরে বিপি ফল করছিল, সেই জন্য আমাকে বেশ কিছুক্ষণ টাইম ওই অবজারভেশন রুমেই কাটাতে হয়। এরপর আমার সিচুয়েশানটা যখন একটু স্টেবল হয় তখন আমাকে আমার রুমে নিয়ে আসা হয়। রুমে আনার পরও আমার প্রচুর পরিমাণে শিভারিং হচ্ছিল। সেখানে আমাকে দুটো ব্ল্যাঙ্কেট দেওয়া হয়। আমার মা আমার কান ভালো করে ঢেকে দিচ্ছিল যাতে একটু আমার ঠান্ডা না লাগে। নার্সিং স্টাফরা এসে ফ্লুইডটা অফ করে দিয়েছিল শিভারিং হচ্ছিল বলে। রুমের এসি ফ্যান যেগুলো ছিল সব অফ করে রাখা হয়েছিল। এরপর আমি বেশ কিছুটা টাইম ঘুমিয়ে পড়ি, মানে এর মাঝে আমার কি হয়েছে তারপরে আমার ঠিক মনে নেই। আমার ঘুম ভাঙে ঠিক চারটে থেকে সাড়ে চারটে মতো হবে তখন আমার ঘুম ভাঙে, কারণ তখন অ্যানাস্থেশিয়ার এফেক্ট কাটতে অলরেডি শুরু করেছে এবং আমি আস্তে আস্তে ব্যথা অনুভব করছি। পাঁচটা, সাড়ে পাঁচটা, ছটা এই যখন বাজে তখন আমার অসহ্য ব্যথা হচ্ছিল।
আমার বর নার্সিং স্টাফদের কাছে যায় যে কোনো পেন কিলার আছে কি না, দেওয়া যাবে কি না। তো ওনারা বলেন যে আমাকে যেহেতু ওটিতেও পেন কিলার দেওয়া হয়েছে এবং আসার পরে সাড়ে বারোটা নাগাদও আমি পেন কিলার পেয়েছি, তাই আমাকে রাত দশটার আগে কোনো পেন কিলার দেওয়া যাবে না। কিন্তু এত ব্যথা হচ্ছিল যে পেন কিলার ছাড়া সেটা কমা সম্ভব নয়। সেই সময় সৌমেশ অনেক চেষ্টা করছিল আমাকে ডাইভারশনাল থেরাপি দিয়ে যাতে আমার পেন কমে, আমি একটু ভুলতে পারি। টিভি চালিয়ে দিচ্ছিল, আমার সাথে গল্প করছিল, আমি যাদের ব্লগ দেখতে ভালোবাসি সেগুলো চালিয়ে দিচ্ছিল। কিন্তু সত্যি কথা বলতে কোনো কিছুতেই কোনো এফেক্ট হচ্ছিল না, আমি ভুলতেই পারছিলাম না আমার ব্যথার কথা, মানে অসহ্য ব্যথা হচ্ছিল। সেটা যখন অতিমাত্রায় পৌঁছে যায় তখন বাধ্য হয়েই সে আমার গাইনোকোলজিস্ট যিনি ছিলেন ওনাকে কল করেন। তো উনি অ্যাডভাইস দেন একটা পেন কিলার দেওয়ার জন্য। এরপর সাড়ে সাতটা নাগাদ আমাকে সেই পেন কিলারটা দিয়ে যায়। কিন্তু তারপরেও আমার সেরকম কোনো এফেক্ট হয়নি, আমার ব্যথাটা কনস্ট্যান্টলি হচ্ছিলই, মানে হয়তো মাইল্ড কিছুটা কমেছিল কিছুক্ষণের জন্য, কিন্তু ব্যথা আমার হচ্ছিল। এরপর সাড়ে সাড়ে এর মাঝে যেটা হয়েছে সেটা হচ্ছে সাড়ে ছটা সাড়ে ছটা নাগাদ আমাকে একটা স্যুপ দিয়ে যাওয়া হয়। এক্স্যাক্টলি কী দিয়ে বানানো আমার এই মুহূর্তে ঠিক মনে পড়তে পারছে না, কারণ তখন ব্যথা হচ্ছিল, সেই দিকে আমার ঠিক খেয়ালও ছিল না। আমার মা আমাকে ওই শুয়ে থাকা অবস্থাতেই দু চার চামচ খাইয়ে দিয়েছিল। খুব খুব ভালো লাগেনি সেই মুহূর্তে, সেই স্যুপটা আমার খুব টেস্টি লাগেনি। এরপর দশটা দশটা নাগাদ দশটা নাগাদ টাইমটা কাটানো আমার পক্ষে খুব কষ্টকর হয়েছিল, কারণ আমি কনস্ট্যান্টলি ঘড়ির দিকে তাকিয়ে আছি আর ভাবছি যে কখন দশটা বাজবে আর কখন পেন কিলার দেওয়া হবে, নইলে আমার ব্যথা কমানো যাচ্ছে না। আমার মা তো পা ম্যাসাজ করে দিচ্ছে আমাকে একটু, যাতে আমি একটু পাশ ফিরে রিলিফ পাই, বালিশ দিয়ে পাশ ফেরানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই কোনো এফেক্ট হচ্ছিল না। এরপর সাড়ে আটটা নাগাদ ডক্টরের অ্যাডভাইসে আমার সেমি সলিড ডায়েট স্টার্ট হয়। সেমি সলিড ডায়েটে আমাকে দেওয়া হয়েছিল গলা ভাত, ডাল আর সবজি সেদ্ধ। সেটাও মা আমাকে দু চার চামচ ওই শুয়ে থাকা অবস্থাতেই খাইয়েছিল, কারণ আমার ওঠার একদম ক্ষমতা ছিল না। আমি ওই দু চার চামচ খাওয়ার পরে আর খেতে পারিনি। এরপর দশটা নাগাদ নার্সিং স্টাফ এসে আমাকে দু তিনটে পেনকিলার দিয়ে যায়। সেটা পাওয়ার পর আমি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ি, মানে খুব ভালো আমার ঘুম হয়। ভোর পাঁচটার সময় আমার ঘুম ভাঙে।
আমি অন্য অনেক মাদার যারা মা হয়ে গেছেন অলরেডি, তাদের কাছে শুনেছিলাম যে আমি যদি নিজের চেষ্টায় সার্জারির পরের দিন না দাঁড়াই, না হাঁটার চেষ্টা করি, তাহলে আমার রিকভারি হতে বেশ দেরি হবে। তো সেই মতো আমি আমার হাজব্যান্ডকে বলি যে আমাকে একটু হেল্প করতে, আমি উঠে দাঁড়াবো, আমি হাঁটার চেষ্টা করব। সেদিন মানে সেই মুহূর্তে আমার প্রচুর কষ্ট হচ্ছিল, আমি অনেক কষ্ট করে এপাশ থেকে ওপাশ ফিরেছি, মানে পাশ ফিরতেই আমার বেশ কিছুক্ষণ সময় লেগে গেছে। এরপর আমি সৌমেশকে সাপোর্ট দিয়ে উঠে বসি, সেই উঠে বসতেই আমার তিরিশ মিনিট মতো সময় লেগে গেছে। তারপর উঠে মানে বসা থেকে দাঁড়াতে গিয়েও প্রায় তিরিশ মিনিটের একটা যুদ্ধ, মানে এত ব্যথা হচ্ছিল যে আমার কান্না পেয়ে যাচ্ছিল। কিন্তু আমি ভেবেছি যে আমাকে দাঁড়াতেই হবে, হাঁটতেই হবে, কারণ এরপর আমার ছোট বেবি আমার কাছে দেওয়া হবে, আমি যদি তার ঠিক মতো টেক কেয়ার করতে না পারি তাহলে একটা মা হিসেবে আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না। তো আমি পুরো দমে চেষ্টা করছিলাম যেন আমার রিকভারি তাড়াতাড়ি হয়, আমাকে হাঁটাহাঁটি করতে হবে। তখন আমার হাজব্যান্ড তো আমাকে প্রচুর সাপোর্ট করেছে, ও না হলে তো আমি সত্যি কথা বলতে এত তাড়াতাড়ি হাঁটতেও পারতাম না, আর এত তাড়াতাড়ি রিকভারিটা হতোও না। এরপর নটা থেকে সাড়ে নটা নাগাদ হসপিটালের যে হাউসকিপিং যারা আছে তারা এসে রুম পরিষ্কার করে দেয়, আমার বেডশিট ক্লিন করে দেয়। হসপিটাল স্টাফরা এসে আমাকে ওয়াশরুমে নিয়ে গিয়ে আমাকে ফ্রেশ হতে সাহায্য করে। তারপর এগারোটা থেকে সাড়ে এগারোটা হবে তখন আবার গাইনোকোলজিস্ট এসে আমার আমাকে আরেকবার দেখে গেল, সরি আরেকবার দেখে যান। এরপর আমাকে দুপুরে লাঞ্চ দেওয়া হয়। লাঞ্চ থেকে ডক্টর বলেছিল যে আমি অনেকটা ঠিক আছি, তো আমি নর্মাল ডায়েট নিতে পারি। তো সেদিন দুপুর থেকেই আমাকে নর্মাল ডায়েট দেওয়া হয়। নর্মাল ডায়েট অতটা তেল ঝাল দেওয়া মশলা খাবার ছিল না, কিন্তু আমাকে ভাত, ডাল, সবজি, সেই সঙ্গে চিকেন স্যুপ দেওয়া হয়েছিল। সেই খাবারগুলো অত টেস্টি ছিল না, সেটা হয়তো স্বাভাবিক, কারণ আমার সবেমাত্র ওটি হয়েছে আর সেই সময় মশলাযুক্ত খাবার তো অ্যাভয়েড করতেই হবে, তো সেহেতু আমার না ভালো লাগাটাই স্বাভাবিক। কিন্তু আমার বরের জন্য যে খাবারটা আনা হয়েছিল, ওরা যে খাবারটা দিয়ে গেছিলো সেটা কিন্তু খুব ভালো ছিল, মানে সে তো রীতিমতো প্রশংসাই করেছে, ভীষণ টেস্টি ছিল খাবারটা। তারপর দুপুরের দিকে সবচেয়ে ভালো ঘটনাটা ঘটলো, কারণ দুপুরের দিকে আমার মেয়েকে আমার কাছে নিয়ে এলো।
তারপর একজন নার্সিং স্টাফ এসে আমার মেয়েকে আমার কোলে দিল, আমি তাকে কোলে নিলাম, তাকে স্পর্শ করলাম। কি করে বলবো এই মুহূর্তটার কথা আমি আর এক্সপ্রেস করতে পারছি না। অদ্ভুত এক আনন্দের মুহূর্ত। যারা মা হয়েছেন, যারা একদিন অপেক্ষা করেছেন ওটির পর তার মেয়েকে কাছে পেতে, তারা বুঝবেন যে এই একদিনের যে অপেক্ষার জার্নি সেটা কতটা কষ্ট করা, তারপরে যে মেয়েকে কোলে দেওয়ার পর যে আনন্দ সেটা কতটা মধুর হয়, সেটা তারাই ভালো বুঝতে পারবেন। এরপর সেই দিনটা চলে যায়। তারপরে ফোর্থ এপ্রিল, আরেকটা কথা, থার্ড এপ্রিল পেডিয়াট্রিশিয়ান এসেছিলেন আমার মেয়েকে দিয়ে যাওয়ার পর। পেডিয়াট্রিশিয়ান এসে বললেন যে মেয়ের একটা বিলিরুবিন টেস্ট করতে হবে। এই বিলিরুবিন লেভেলটা যদি নর্মাল না হয়, যদি একটু হাই থাকে, তাহলে সেক্ষেত্রে আমার বেবিকে হয়তো একদিনের জন্য এনআইসিইউতে রাখতে হতে পারে। তো সেই কথা মতো ফোর্থ এপ্রিল আমার বেবিকে আবার এনআইসিইউতে নেওয়া হয়, নিয়ে যাওয়া হয় ব্লাড ড্র করার জন্য। ওখানে গিয়ে বিলিরুবিন টেস্ট করা হয়, কিন্তু ভগবানের কৃপায় বিলিরুবিন টেস্টের রিপোর্ট নর্মাল আসে, তাই আমার বেবিকে আর এনআইসিইউতে রাখা দরকার পড়েনি। এরপর ফোর্থ এপ্রিল দুপুর থেকে আমার ইঞ্জেকশনগুলো সমস্ত বন্ধ করে দেওয়া হয় আর আমার মেডিসিন, ওরাল মেডিকেশন স্টার্ট করা হয়। ফোর্থ এপ্রিল পুরো দিনটা আমি নর্মাল ডায়েটের ওপরেই থাকি, নর্মাল খাবার দাবার, মানে হালকা মশলাযুক্ত নর্মাল খাবার দেওয়া হয়েছিল। এরপর ফোর্থ এপ্রিল যখন গাইনোকোলজিস্ট আমাকে দেখতে আসেন, উনি বললেন যে ফিফথ এপ্রিল আমাকে ডিসচার্জ করে দেওয়া হবে। সেই কথা মতো ফিফথ এপ্রিল সকালের দিকে দশটা সাড়ে দশটা নাগাদ ডক্টর এসে আমার আরও একবার ড্রেসিং করে দেন। তারপর একটা দেড়টা নাগাদ আমাদের সমস্ত ডিসচার্জ প্রসিডিওরগুলো কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু আমাদের বেরোতে তারপরেও বেশ কিছুক্ষণ টাইম লেগে যায়। তিনটে সাড়ে তিনটে নাগাদ হবে আমরা হসপিটাল থেকে বেরোই। কিন্তু তার আগে একটা ছোট্ট মুহূর্ত, যেখানে হচ্ছে নার্সিং স্টাফরা এসে আমার বেবির জন্য একটা ছোট্ট গিফট দিয়েছিল, যেটা খুব সুন্দর একটা মোমেন্ট ছিল। তো এই ডিসচার্জের দিনেই করা একটা ছোট্ট ভিডিও ক্লিপ, যেটা আমার হাজব্যান্ড শেষে করেছিল, সেই ছোট্ট ভিডিও ক্লিপটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই ভিডিওটা করতে গিয়ে দুজন মানুষকে যদি আমি একটু ধন্যবাদ না দিই, তাহলে হয়তো নিজেকে বড্ড অকৃতজ্ঞ মনে হবে। প্রথম বলি আমার শাশুড়ি মায়ের কথা। সত্যি কথা বলতে গিয়ে ওরকম একজন শাশুড়ি মা পেয়ে সত্যিই আমি ভীষণ ধন্য।
তিনি পুরো প্রেগনেন্সি জার্নিটা এত স্মুথলি কাটাতে সাহায্য করেছেন, আমার মা হয়ে আমার পাশে থেকেছেন। এমনকি ডেলিভারির সময়েও, আফটার মানে আফটার ডেলিভারি আমি যখন হসপিটালে ব্যথায় ছটফট করছি, তিনি আমার পায়ে হাত দিয়ে ম্যাসাজ পর্যন্ত করেছেন। এমনকি আমি যখন পাশ ফিরতে পারছি না, বালিশ দিয়ে এপাশ ওপাশ ফিরতে সাহায্য করা, মানে সমস্ত কিছু আমাকে খাইয়ে দেওয়া, মানে কি বলবো, সমস্তটাতে এত ভালোভাবে আমাকে সাহায্য করেছে আমার পাশে থেকে যে সত্যি কথা বলতে ওরকম শাশুড়ি মা পেয়ে আমি সত্যি ভীষণ ধন্য। তাই তাকে যদি আমি একটু ধন্যবাদ না দিই, একটু বললে ভুল হবে, আমি হয়তো তার এই যে ঋণ, কি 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 কথা বলবো আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু কোনো কিছু দিয়েই আমি তার মূল্য কোনো দিন চোকাতে পারবো না। কথায় আছে যে প্রেগনেন্সির সময় তুমি যদি কারোর কাছ থেকে কষ্ট পাও, তুমি তাকে কোনো দিন ভুলতে পারবে না। ঠিক সেরকমভাবে আমি যদি কারোর কাছ থেকে সাহায্য, ন্যূনতম সাহায্যটুকুও পেয়ে থাকি, ন্যূনতম ভালোবাসাটুকু পেয়ে থাকি, সেটাও কখনো ভুলতে পারবো না। আর একজনের কথা বলি, সে হলো আমার বর। সত্যি কথা বলতে প্রথম দিন থেকে, প্রেগনেন্সি শুরুর প্রথম দিন থেকে সে আমার পাশে আছে, কখনো বাবা হিসেবে, কখনো মা হিসেবে, আর হাজব্যান্ড হিসেবে তো বটেই। আপনারা বলবেন ইয়ার নতুন কথা কি, হাজব্যান্ড তো সবার হাজব্যান্ডই পাশে থাকে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমি আমার লাইফ দিয়ে বলছি, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, তার মূল্য আমি কোনো কিছু দিয়েই চোকাতে পারবো না। কারণ এই প্রেগনেন্সি জার্নি, এত কষ্টকর জার্নিটা আমি পেরেছি শুধুমাত্র তার জন্য। প্রত্যেক পদক্ষেপে আমার পাশে থাকা, প্রতি কষ্টে আমার পাশে থাকা, প্রত্যেক আনন্দের মুহূর্তেও আমার শরিক হওয়ার সদস্য যদি কেউ হয়, তো সে সেই একমাত্র সে। তো তাকেও আমি ধন্যবাদ না দিয়ে পারছি না। এরপর ভিডিও শেষে আমি এটুকুই বলতে চাই যে অনেক কষ্ট করে একজন মা মা হয়ে ওঠে, আর এই কষ্টটাই তাকে মা হতে সাহায্য করে, এই কষ্টটাই তাকে তার জীবনে পরিবর্তন আনতে সাহায্য করে। একটা মা হলে যেমন শারীরিকগতভাবে অনেক পরিবর্তন আসে, সেরকম মানসিক দিক দিয়েও অনেক পরিবর্তন আসে। আর এই সব কিছু পেরিয়েই আজ আমি একজন মা, একটা ফুটফুটে মিষ্টি মেয়ের মা। তো ভিডিও শেষে বলবো যে এই ভিডিওটা যদি আপনাদের কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে আমার নিজেকে ভীষণ ধন্য মনে হবে। আর এই অ্যাপোলো হসপিটালের C sector C section delivery related যদি কোনো তথ্য আপনাদের জানার থাকে তাহলে আমি আমার অভিজ্ঞতা যেটুকু আছে সেখান থেকে আপনাদের সাহায্য করতে যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ।